Welcome to my YouTube channel Bengali Education. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনুবাদ কাব্যের ওপর ভিডিও এবং কৃত্তিবাস ওঝা অনুবাদ কাব্যের একজন অন্যতম অনুবাদক, এর সম্বন্ধেই আলোচনা করব। আজকের কৃত্তিবাস ওঝা নিয়েই আজকের ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো শুরু করি আজকের এই ভিডিও। প্রথমে অনুবাদ কাব্য সম্পর্কে কিছু জানব। বঙ্গ সংস্কৃতির তামস যুগ কাকে বলে? খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দী থেকে পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত প্রায় 200 বছর সময়কালকে তামস যুগ বলা হয়। তামস যুগের অবসান হয় কিভাবে? চৈতন্য আবির্ভাব ও হোসেন শাহী আমলের মাধ্যমে তামস যুগের অবসান ঘটে। মধ্যযুগের অনুবাদ কাব্যে দুটি বৈশিষ্ট্য কি কি? এগুলি হুবহু মূলের আক্ষরিক অনুবাদ নয়, এটা ভাবানুবাদ। আর 2 নম্বর হচ্ছে ভক্তিবাদের অবতারণা। অনুবাদ সাহিত্য সৃষ্টির কারণগুলো কি কি? 1 নম্বর, তুর্কি আক্রমণের পরবর্তী বিপন্নতা। 2, সংস্কৃত সাহিত্যে রসাস্বাদনের প্রতি আগ্রহ। 3, হিন্দু সংস্কৃতির পুনরুত্থানের চেষ্টা। রাজকীয় পৃষ্ঠপোষণা। সক্ষম ও আগ্রহী কবির আবির্ভাব। অনুবাদ সাহিত্যের প্রধান ধারা কটি? তিনটি। কি কি? রামায়ণ, মহাভারত আর ভাগবত। এই গেল অনুবাদ কাব্য। এরপর আসছি কৃত্তিবাস ওঝা সম্বন্ধে। বলে রাখি, আমার শরীরটা একটু ভালো নেই, গলার ভয়েসে যদি কোনো সমস্যা একটু অ্যাডজাস্ট করে নিও, আর ভয়েসটা একটু অন্যরকম শোনাবে, আশা করি অসুবিধা হবে না। প্রথম, তাহলে কৃত্তিবাস ওঝা সম্বন্ধে প্রথম প্রশ্ন, প্রথম ও শ্রেষ্ঠ বাংলা অনুবাদক হচ্ছেন কৃত্তিবাস ওঝা। তিনি পঞ্চদশ শতাব্দীর কবি। কৃত্তিবাস ওঝার অনুবাদের নাম হচ্ছে শ্রীরাম পাঁচালী। বঙ্গভাষার লেখক গ্রন্থে জানানো হয়েছে, সেই সময়কার গৌড় রাজার আদেশে নিজ গৃহে বসে 1460 শতকে তিনি রামায়ণ রচনা আরম্ভ করেছিলেন। আবার অনেকে বলেন কৃত্তিবাসী রামায়ণের রচনাকাল 1443 খ্রিস্টাব্দ, মতান্তর রয়েছে 1465 থেকে 76 খ্রিস্টাব্দ। তার আবির্ভাব কাল সম্বন্ধে প্রাপ্ত ভণিতা যেটা আমরা পাই সেটা কি? আদিত্যবাস শ্রী পঞ্চমী পূর্ণ মাঘ মাস ততি মধ্যে জন্ম লইলাম কৃত্তিবাস।
তিনি অধুনা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত ফুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন, মানে বসবাস করতে শুরু করেন, জন্মগ্রহণ নয়। বাংলাদেশে বিশৃঙ্খলা দেখা দিলে তিনি সেখান থেকে পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় ফুলিয়া গ্রামে এসে বসবাস করতে শুরু করেন। কৃত্তিবাস ওঝার পূর্বপুরুষেরা বাংলাদেশ নিবাসী ছিলেন। পৃষ্ঠপোষক রাজা। কবি কৃত্তিবাস এই প্রসঙ্গেও তার গ্রন্থে পৃষ্ঠপোষক রাজার নাম উল্লেখ করেননি, ফলে পৃষ্ঠপোষক রাজা সম্পর্কেও সমালোচকেদের বিভিন্ন বিভিন্ন মতামত আমরা দেখতে পাই। কৃত্তিবাস ওঝা রামায়ণ অনুবাদ করেন পয়ার ও ত্রিপদী ছন্দে। 1802 খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন থেকে উইলিয়াম কেরির উদ্যোগে শ্রীরাম পাঁচালীর 5টি খণ্ড প্রথম মুদ্রিত হয়। 1830 থেকে 34 খ্রিস্টাব্দে জয়গোপাল তর্কালঙ্কারের সম্পাদনায় দ্বিতীয় ও পূর্ণাঙ্গ সংস্করণ প্রকাশিত হয়। একেই আমরা জয়গোপালী রামায়ণ নামেও চিহ্নিত করতে পারি। যেটা জয়গোপাল তর্কালঙ্কার সম্পাদনায় যেটা মুদ্রিত হয়েছিল বা প্রকাশিত হয়েছিল সেটাকে আমরা আরেকটা কথায় জয়গোপালী রামায়ণ বলি। কৃত্তিবাসী রামায়ণের মোট কাণ্ড সংখ্যা হচ্ছে 7টি। আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধা কাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড ও উত্তরাকাণ্ড। কৃত্তিবাসের রামায়ণের কাহিনী নেওয়া হয়েছে কোথা কোথা থেকে? জৈমিনী ভারত, বাল্মীকি রামায়ণ, অদ্ভুত রামায়ণ, পদ্মপুরাণ, স্কন্দপুরাণ আর মার্কণ্ডেয় পুরাণ থেকে। কৃত্তিবাস ওঝার পিতার নাম বনমালী, মাতার নাম মালিনী। কৃত্তিবাস ওঝার পারিবারিক উপাধি মুখোপাধ্যায় হলেও ওঝা উপাধিতে বেশি পরিচিত ছিলেন। আদিকাণ্ডে দস্যু রত্নাকর মরা মরা বলে পাপমুক্ত হয়েছিলেন, তা বাল্মীকি রামায়ণে নেই। অধ্যাত্ম রামায়ণের অযোধ্যা কাণ্ডে আমরা এই কাহিনী পাই। গঙ্গা আনয়ন প্রসঙ্গে কৃত্তিবাস যে কাণ্ডার মুনির গল্প সন্নিবিষ্ট করেছেন তাও আমরা স্কন্দ পুরাণের অন্তর্গত কাশীখণ্ড থেকে পাই। লব ও কুশের সঙ্গে রাম ও ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্নের যে যুদ্ধের বিবরণ রয়েছে সেটা আমরা জৈমিনী ভারত থেকে পেয়ে থাকি। বাল্মীকি রামায়ণের শ্লোক সংখ্যা 24,000। কৃত্তিবাস এবঙ্গের অলঙ্কার এই উক্তিটি কে করেছিলেন? মধুসূদন দত্ত। শ্রীরামপুর মিশন থেকে রামায়ণের দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয় 1830 থেকে 34 খ্রিস্টাব্দের মধ্যে। আশা করি সমস্ত প্রশ্নগুলোর মধ্যে দিয়ে কৃত্তিবাস ওঝা সম্পর্কে কিছু ইনফরমেশন তোমাদের দিতে পেরেছি। ভিডিওটা তোমাদের আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, তাতে চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.